সালামু আলাইকুম রহমতুল্লাহ। কীভাবে mygp অ্যাপস থেকে emergency ব্যালেন্স নেবেন, এটি করার জন্য আমরা mygp অ্যাপসে প্রবেশ করলাম। mygp অ্যাপে প্রবেশ করার পর একটু লোডিং নেবে, তো ধৈর্য ধরে ভিডিওতে দেখতে থাকুন। অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা সরাসরি আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম। আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে এক পয়সা, আর এমবিও নয়, মিনিটও নয়। আমাদেরকে সরাসরি emergency ব্যালেন্স আছে ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এবার দেখুন এখানে আমার মূল অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে এক পয়সা, অবশিষ্ট emergency ব্যালেন্স শূন্য পয়সা। আর তার মানে আমি emergency ব্যালেন্স নিয়ে নিছি আগে একবার। emergency ব্যালেন্স নেওয়া হয়েছে আঠারো টাকা, emergency ব্যালেন্স ব্যবহৃত emergency ব্যালেন্স আঠারো টাকা, অবশিষ্ট emergency ব্যালেন্স শূন্য টাকা। আমি এখান থেকে emergency ব্যালেন্সটা আগে একবার নিয়েছি, I mean আপনারা সবাই বুঝতে পারছেন। আপনারা এখান থেকে emergency ব্যালেন্স আছে ওখানে ক্লিক করে emergency ব্যালেন্স নিয়ে নেবেন। আপনাদের এখানে emergency ব্যালেন্স অপশন শো করবে, আপনারা emergency ব্যালেন্স কিনে নেবেন। আমার এখানে emergency ব্যালেন্স নেওয়া হয়ে গেছে আঠারো টাকা, আপনারা নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।